দিল্লি আছে, আমরাও আছি, আমরাও আছি, দিল্লিও আছে। আমার প্রশ্ন তার কাছে, কি বলতে চেয়েছেন? এরা অবৈধ, এদের কোনো বৈধতা নেই, এরা কোনো নির্বাচনে নির্বাচিত হয়নি, এরা সংবিধানকে বিকৃত করে, অবৈধভাবে বিকৃত করে তারা জোর করে ক্ষমতা দখল করে বসে আছে। 14-তে করেছে, 18-তে করেছে, আবার একটা একেবারে নির্বাচনের জন্য সব রকমের তারা প্রচেষ্টা করছে, সব রকমের সাজিয়েছে, বাগান সাজিয়েছে। এই বাগান সাজানোতে এবার অনেক বাধা, সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে এই দেশের মানুষ আর তাদেরকে দেখতে চায়। সেই সঙ্গে আজকে যারা গণতন্ত্রে বিশ্বাস করে, গণতন্ত্রকে যারা প্রাতিষ্ঠানিক রূপে নিয়ে সমগ্র বিশ্বে দেখতে চায়, তারাও আর তাদেরকে বিশ্বাস করে না। খুব পরিষ্কার করে বলে দিয়েছে যে 14 নির্বাচন হয় নাই, 18 নির্বাচন হয় নাই, এইবারের নির্বাচন যদি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ অংশগ্রহণমূলক না হয়, তাহলে কিন্তু তোমাদেরকে সেটাকে কখনোই সেই বৈধতা দেওয়া হবে না। বুঝে অনেক কথা বলছি, এই কথাগুলো খুব বেশি জবাব দেওয়ার প্রয়োজন আছে বলে মনে করি না, অনেক দিয়েছি আমরা বলছি। একটি কথা শুধু আমরা বলতে চাই যে আজকে এত বেশি তারা ভীত, এত বেশি তারা পাজল হয়ে গেছে, ইংরেজি শব্দ আমার মনে হয় সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট পাজল, যে এখন তাদের সাধারণ সম্পাদক বলছেন ওরে ভয় নাই, ভয় নাই, তলে তলে আপোষ হয়ে গেছে। তাহলে স্বীকার করলেন যে এখন পর্যন্ত ভয়ে ছিলেন, আপোষ হয়েছে কি হয়নি সেটা আপনারা বললেন। আর আপনাদের মতো মিথ্যা কথা পৃথিবীতে কেউ বলে না। পৃথিবীতে এত বড় মিথ্যাবাদী খুঁজে পাবেন না। বয়ে বলছে হার মেনে যাও ওদের কাছে, বলেছে আপোষ হয়ে গেছে। এর আগে তাদের পররাষ্ট্রমন্ত্রী বললেন যে আলোচনা হয়েছে, অথচ কোনো আলোচনা হয়নি। বৈঠক হয়েছে, কোনো বৈঠক হয়নি। তার ছবি তোলার জন্য কিভাবে দৌড়াদৌড়ি করেছে সেটা আপনারা সবাই জানেন। আমি সেই বিষয়ে যেতে চাই না, আমি এই কথা বলতে চাই যে এইবার গোটা জাতি দেশে এবং বিদেশে বাংলাদেশি আজকে ঐক্যবদ্ধ। তারা দেশে একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন দেখতে চায়। মিসম্যানেজমেন্ট, এদের দুঃশাসন, এদের দুর্নীতি, এদের চুরি, এদের সামনের দিক দেখতে না পাওয়া, সব মিলিয়ে আজকে তারা অর্থনীতিকে সেই জায়গায় নিয়ে চলে গেছে। কোথায় আছে স্বাস্থ্য খাত? দেখুন স্বাস্থ্য খাতে কি অবস্থা। এখানে তো ডাক্তার সাহেব অনেকেই আছেন, আপনার বিজ্ঞ ডাক্তার আছেন। আজকে একটা সাধারণ মানুষ সে হাসপাতালে যাবে চিকিৎসার জন্য, কোনো সেবা পাওয়া, সে সেবা পাবে না। আজকে শিক্ষা ব্যবস্থা, এখানে সমস্ত অধ্যাপকেরা আছেন, ভাইস চ্যান্সেলর আছেন, এত ভয়ঙ্কর শিক্ষার অবস্থার কোনোদিন ছিল না। আজকে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে পরিকল্পিতভাবে, যাতে করে আমরা সেইভাবে পৃথিবীর সঙ্গে প্রতিযোগিতা করে টিকতে না পারি, আমাদের ভবিষ্যৎ বংশধর যেন একটা সত্যিকার অর্থে একটা যোগ্য জাতিতে পরিণত হতে না পারে, তার জন্য আজকে পরিকল্পিতভাবে আজকে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে। দিল্লি আছে, আমরাও আছি, আমরাও আছি, দিল্লিও আছে। আমার প্রশ্ন তার কাছে, কি বলতে চেয়েছেন? দিল্লি কি আপনাদের এই অপকর্মগুলোতে ইতিমধ্যে আপনাকে জানিয়ে দিয়েছে যে হ্যাঁ এইভাবেই করতে থাকো? বলেছে যে দরকার নাই নির্বাচনে? দিল্লি কি বলেছে যে বাংলাদেশে জোর করেই ইলেকশন ঘোষণা করে দাও? তাহলে পরিষ্কার করে বলেন, পরিষ্কার করে বলেন। বন্ধুগণ, এত বক্তব্য বারবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। মোদ্দা কথা একটা কথা, আমরা গত 2 বছর ধরে রাস্তায় আন্দোলন করছি, রাস্তায় ইতিমধ্যে আমাদের 22 জনের প্রাণ গেছে। আপনার নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধির সঙ্গে সঙ্গে, জ্বালানি পদার্থের মূল্য বৃদ্ধির সঙ্গে সঙ্গে, দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করতে করতে আজকে আমাদের 22 জনের প্রাণ গেছে। আমরা রোড মার্চ করছি, আমরা সমাবেশ করছি, মিছিল করছি, অনশন করছি, প্রতিটি আমরা কনসিয়াসলি সচেতন ভাবে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি। তার অর্থ এই নয় এই শান্তিপূর্ণ আন্দোলনের উপরে, শান্তিপূর্ণ আন্দোলনে মানুষের উপরে যদি কেউ আঘাত করে, আমরা সেই আঘাতের প্রত্যাঘাত করবো না, তার মানে এটা নয়।